এই যে ফসল হয়, এই বৃষ্টি হয়, একভাবে যদি বৃষ্টি হতো তাহলে কি ফসল আদি হতো? ওয়াজআলনা সিরাজাও ওয়াহাজা ওয়াআনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি মেঘমালা থেকে, ঘন মেঘমালা থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি বর্ষণ করি। কিসের নিমিত্ত? ওয়াআনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বাও ওয়া নাবাতা। তা দ্বারা আমি উদ্ভিদ এবং শস্য উৎপন্ন করি। ওয়া জান্নাতিন আলফাফা, এবং সবুজ ঘন জঙ্গল বন উৎপাদন করার জন্য আমি এইগুলো করেছি। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। আল্লাহ রাব্বুল আলামিনের যে কুদরাতগুলো, এই কুদরাতগুলো বর্ণনা করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, ওরে অবিশ্বাসীর দলেরা, আমার যে কিয়ামত হবে এই কিয়ামত নির্ধারিত আছে। ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। আমার যে কিয়ামত হবে এই কিয়ামত নির্ধারিত আছে। এই কিয়ামত যে হবে, এই কিয়ামত হওয়ার সংগঠিত হওয়ার পরে মানুষকে আমি যে উঠাবো, এই কিয়ামতের ময়দানে মানুষকে যে উঠাবো, এই যে মানুষকে উঠাবো দুই ভাগে ভাগ হয়ে যাবে। এক ভাগ জান্নাতি হয়ে যাবে, এক ভাগ জাহান্নামি হয়ে যাবে। ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা। যেদিন সিংগায় ফুৎকার দেওয়া হবে, যেদিন সিংগায় ফুৎকার দেওয়া হবে, এই ফুৎকার দেওয়ার পরে তখন তোমরা দলে দলে সেখানে উঠবে। সিংগায় ফুৎকারের কথা বলা হয়েছে তফসিরের ভিতরে, দেখলাম তফসিরে মায়ারিফুল কোরআনের ভিতরে বলছেন প্রথম ফুৎকারে এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে। দুনিয়া ধ্বংস হওয়ার পরে আবার যখন ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম সিংগায় ফুৎকার দেবেন, তখন মানুষকে এবং যত যা কিছু তৈরি করার দরকার আবার সৃষ্টি করবেন। ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা। এই যে সিংগায় ফুৎকার দেবেন, সিংগায় ফুৎকার দেওয়ার পরে মানুষ যে উঠবে, যারা জান্নাতি হবে তাদের খুশির সীমা থাকবে না, তারা আরশের নিচে আরশের নিচে স্থান পাবে, আরশের ছায়ার নিচে স্থান পাবে। আর যারা জাহান্নামী হয়ে যাবে তাদের অবস্থা অতি ভয়াবহ হবে। মুফাসসিরিন কিরামের বলছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস এখানে এনেছেন। এই হাদিসটাই আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনার যেসব গুনাহগার উম্মতেরা জাহান্নামী হয়ে যাবে তারা কি হালাতে হাসরের ময়দানে উঠবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কিয়ামতের ময়দানে আমার গুনাহগার উম্মত যারা হবে তারা 10 সূরাতে উঠবে। কয় সূরাতের কথা বলছি? 10 সূরাতে উঠবে। কিয়ামতের ময়দানে যারা গুনাহগার হবে তারা 10 সূরাতে কাল কিয়ামতের ময়দানে উঠবে। 1 নম্বর, যারা সমাজের ভিতরে ঝগড়া বিবাদ করত, মারামারি কাটাকাটি করত, হানাহানি করত, ক্ষমতা ছিল, ক্ষমতার দাপটে মারামারি হানাহানি করত, এই লোক যে মানুষগুলো ছিল, এই মানুষগুলো যে উঠবে, এই মানুষগুলো শুকরের সুরাতে উঠবে। আর 2 নম্বর যারা, 2 নম্বর উঠবে যারা, 2 নম্বরে যারা হারাম মাল ভক্ষণ করেছে, বোনের মেরাজ ফাঁকি দিয়েছে, পিতা তার মেয়ের মিরাজ ফাঁকি দিয়ে ছেলেকে দিয়ে দিয়েছে, তারপরে বিভিন্নভাবে হারাম মাল ভক্ষণ করেছে, ইয়াতিম মেয়ের মাল আত্মসাৎ করেছে, এইরকমভাবে বিভিন্নভাবে মানুষকে জুলুম করে হারাম মাল উপার্জন করেছে। আর এই হারাম মাল উপার্জন করে সেই হারাম মাল ভক্ষণ করেছে, এই মানুষগুলো কাল কিয়ামতের ময়দানে শুকরের সুরাতে উঠবে। 3 নম্বর যারা সুদখোর, এই সুদখোরগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ঝুলান্ত উপুর করে ঝুলান্ত অবস্থায় উঠাইবে। মাথা নিচুর দিকে থাকবে আর পা উপরের দিকে থাকবে। এই যে সুদখোরগুলো তাদেরকে উপুর করে উঠানো হবে। 4 নম্বর যারা জুলুম করে, যারা জুলুম করে, সমাজের ভিতরে জুলুম করে, তারা উঠবে অন্ধ হয়ে। যারা সমাজের ভিতরে অন্যায় করে জুলুম করেছেন, যারা মজলুম তাদের পরে অত্যাচার করেছে, বিভিন্নভাবে অত্যাচার করেছে, ক্ষমতার শক্তির বলে তারা বিভিন্নভাবে অত্যাচার করেছে, এই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন অন্ধ করে উঠাবে। 5 নম্বর, যারা নিজের কাজের পরে অহংকার করেছেন, আমি অনেক বড় শিক্ষিত, আমি বড় আলেম, আমি বড় মুহাদ্দিস, আমি বড় শিক্ষিত, আমি বড় প্রফেসর, আমি অনেক বড় জ্ঞানী, আমি সমাজের ভিতরে অনেক কাজ করি, এইরকম কাজের পরে অহংকার করেছে। এই কাজের পরে যারা অহংকার করেছে তাদেরকেও ওই রকমভাবে উঠাবে, তারা বুবা এবং বধির হয়ে কিয়ামতের ময়দানে উঠবে। 6 নম্বরে যেসব আলেমরা ভালো ভালো কথা বলেছেন, বিভিন্ন রকমভাবে ওয়াজ করেছে, সুন্দর সুন্দর কথা বলে ওয়াজ করেছে, মানুষকে বুঝাইছে, কিন্তু ওই আলেমগুলো সেই অনুযায়ী আমল করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন ওই আলেমদের কি অবস্থা করবে? তাদের জিহ্বা সিনা পর্যন্ত ঝুলে যাবে এবং তাদের মুখ দিয়ে পুঁজ নির্গত হতে থাকবে। বলা হয়েছে, মুফাসসিরিনা কিরাম বলছেন, এই পুঁজ এত দুর্গন্ধ হবে, ওই দুর্গন্ধে সেই আলেমের থেকে মানুষগুলো ভাগতে থাকবে। তারপরে 7 নম্বরে যারা পাড়া প্রতিবেশীকে কষ্ট দিয়েছে, এই কষ্টের ব্যাখ্যার ভিতরে বলেছে, মানুষের ভিতরে মানুষ যারা আমরা সংসারে কাজ করি, সবাই কি সব জিনিস আছে? কারোর দেখা গেছে শাবল নাই, কারোর দেখা গেছে কোদাল নাই, একটা জিনিস নাই, বিভিন্ন জিনিসের সংকট আছে, এই জিনিসগুলো দেয় নাই, আবার বেশি বেশি কথা শোনাই দিয়েছে, আবার বিভিন্নভাবে গণ্ডগোল ফ্যাসাদ করছেন, মারামারি খেসাখেসি করছেন। এই মানুষগুলোকে যারা পাড়া প্রতিবেশীকে কষ্ট দিয়েছে, এই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে হাত পা কাটা অবস্থায় উঠাইবে।
8 নম্বরে যারা চগলখোর, 8 নম্বরে যারা চগলখোর, চগলখোর তো আমরা বুঝি, একজনের কথা একজনের কাছে লাগায়, একজন একজনের কাছে ভালো হয়, একজনের কাছে একরকম বলে, আর একজনের কাছে আর এক রকম বলে। এই চগলখোরগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে শুলের উপরে চড়াই রাখবে। তারপরে 9 নম্বরে বলা হয়েছে জিনাকার মহিলা আর জিনাকারিনী পুরুষ, জিনাকার পুরুষ যারা হবে তাদের শরীর ফেটে রক্ত প্রবাহিত হতে থাকবে। এই রক্তের ভিতরে এত দুর্গন্ধ হবে, কিয়ামতের ময়দানে যারা থাকবে তারা অস্থির হয়ে তাদের থেকে ভাগতে থাকবে। কোন কোন রেওয়ায়তের ভিতরে আছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে পুরুষ যেসব জিনাকার তাদের চক্ষু দুইটা স্ত্রীলিঙ্গের রূপ ধারণ করবে, আর যারা মহিলা জিনাকারিনী তাদের চক্ষু দুইটা পুরুষ লিঙ্গর রূপ ধারণ করবে। আল্লাহ রব্বুল আলামিন এই জন্য পর্দার বিধান চালু করেছে। পর্দা আমাদের কাছে ভালো লাগে না, আমার আত্মীয় স্বজনের ভিতরেও আছে অনেকে অসন্তুষ্ট হয়, আমার মামারা আছে সামনে যায় না, অসন্তুষ্ট হয়। যে কথা বলছিলাম 9 নম্বরে জিনাকার জিনাকারিনীর কথা বলা হয়েছে, আর 10 নম্বরে বলছে মুতাকাব্বির, যারা অহংকারী, এই অহংকারী লোকগুলোর মুখে আগুন লাগাই দেওয়া হবে। এই অবস্থায় কিয়ামতের ময়দানে উঠবে। তারপরে আল্লাহ রব্বুল আলামিন বলছে ওয়াসুয়্যিরাতিল জিবালু ফাকানাত সারাবা। পরের আয়াতের ভিতরে বলছে আল্লাহ রাব্বুল আলামিন এই যে পাহাড়গুলো, এই পাহাড়গুলোকে ধূপ তুলা, পাহাড়গুলো বাতাসের সঙ্গে তুলার মতন উড়তে থাকবে। প্রথমে পেরেক স্বরূপ দুনিয়াকে প্রতিষ্ঠা করার জন্যেই পেরেক স্বরূপ পাহাড়টাকে প্রতিষ্ঠিত করেছিল। এরপরে কিয়ামত যখন সংগঠিত হবে তার আগে এইরকমভাবে এমনভাবে চুরমার করে দেবে। ওসুইয়িরাতিল জিবালু ফাকানাত সারাবা, এই পাহাড়গুলো তুলার মতন উল্টে থাকবে। জাহান্নামীরা দেখবে যে ওই অনেক দূরে পানি দেখা যায়, পানির তরঙ্গর মতন, তারা পানি পিপাসার চোটে সেই দিকে দৌড়াইতে থাকবে।
কিন্তু সামনে যাইয়া দেখবে এটা পানি না, এটাগুলো শুধু মরীচিকা। ওই যে পাহাড়গুলো তুলার মতন উড়ছিল, চূর্ণ বিচূর্ণ হয়ে বালুর আকার ধারণ করেছে। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জাহান্নাম ওত পেতে রয়েছে। ওয়া ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। সেখানে জাহান্নামীদের অবাধ্য যারা তাদের আবাস স্থল হবে। লা ইয়াযুকু লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। সেখানে তারা শতাব্দীর পর শতাব্দী অবস্থান করবে। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। সেখানে তারা কোনো ঠান্ডা বায়ু এবং কোমল পানীয় জাতীয় কিছুর স্বাদ আস্বাদন করতে পারবে না। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, তার বদলে তারা উত্তপ্ত পানি এবং পুঁজ পাবে। তাহলে কি অবস্থা হবে ভাই? আমরা দুনিয়ার পিছনে পড়ে আমরা আখেরাতকে ভুলে গেছি। আখেরাতের কথা কখনো মনে হয় যখনই আমরা দিনের দুই চারটা কথা শুনি, তখন সামান্য একটু চার্জ হয়, তারপরে মনে করি যে এখন থেকে করব। কিন্তু একেবারে বের হয়ে গেলে দুনিয়ার বিভিন্ন কাজের সঙ্গে, ফেতনা ফাসাদের সঙ্গে মিশে গেলে এই কথাগুলো বিলকুল আমরা ভুলে যাই। কিন্তু আল্লাহ পাক বলছেন, আল্লাহ রসুল বলছেন যে সর্বসময়ে যদি আমরা তাকওয়া পরে চলতে পারি, তাকওয়ার পরে চলতে পারি, আল্লাহর ভয় আমাদের অন্তরে সেট করতে পারি, তাহলে আমাদের নাজাতের ফায়সালা হয়ে যাবে। আমাদের ভয় যদি আমাদের অন্তরে আসে, তাকওয়ার ভিতরে তাকওয়ার কথা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক বলছেন যে তোমরা আমাকে ভয় করো এবং মুসলমান না হইয়া মৃত্যুবরণ করো না। এই তাকওয়া যদি আমাদের অন্তরে সবসময় ধারণ করতে থাকি যে আল্লাহ পাক আমাকে দেখছে, আমি যে কাজ করছি এটা আমার আল্লাহ পাক দেখছে, এই ভাবনা, এই চিন্তা যদি, এই চেতনা যদি আমরা অন্তরের ভিতরে ধারণ করি, তাহলে আমাদের থেকে